নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখতেই পারলে ঘড়িতে এখন বাজছে ভোর 5:30। আর আজ মঙ্গলবার, অর্ণব অফিস যাবে, তাই সকালবেলা উঠেই ওর জন্য একটুখানি সবজি স্টাফিংস দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিলাম। ফ্রাইং প্যানে একটু ঘি গরম করেই স্যান্ডউইচগুলো এপিট ওপিট ভালো করে সেঁকে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি যাতে একটু তাড়াতাড়ি কাজকর্ম সারতে পারি, কেননা মামামের শরীরটা না একদম ভালো নেই। জ্বর সর্দি কাশি এতটা হয়েছে যে বেচারা একদম নিস্তেজ মতো হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়াও সেভাবে করছে না। এই যে অর্ণব এবার অফিস চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। এবার বাকি ঘরের কাজ সমস্ত সেরে নিই। মাম্মা, মাম্মা উঠবে না বাবা, ঘুমিয়ে থাকবে? মা গো, আমার মামামের শরীরটা খারাপ হয়ে গেছে গো, কত শরীর খারাপ হয়ে গেছে গো বাবা রে। জ্বর, সর্দি, কাশি, হাঁচি সব হয়েছে মামামের, সব হয়েছে মামামটা। ওঠো মামাম, একটু খাবার খেয়ে নেবে, ওঠো। ও মামাম ওঠো। দেখো চোখটাই টেনে খুলতে পারছে না গো। ওঠো, একটু খাবার খেয়ে নেবে, ওঠো। দেখো চোখ টেনে খুলতে পারছে না। গুড মর্নিং বলে দাও তো মামাম সবাইকে, বলে দাও গুড মর্নিং। বলো বলো, সানডে থেকে আমার শরীরটা খুব খারাপ, জানো তো তোমরা, আমার শরীর একদম ভালো নেই জানো। ও মা গো, আমার সোনু পুচুটা গো, আমার গন্ধ পুচুটা গো, কেমন চুপটি করে বসে আছে দেখেছো, চুপটি করে বসে আছে গো আমার বাচ্চাটা। এসো এসো, একটু দুধু খাইয়ে নেবো, এসো একটু দুধু খাবো, তারপরে ভাতু খাবো। হ্যাঁ এসো এসো মামা, এসো এসো, ঠিক আছে বাবা? হ্যাঁ শুনেছ মায়ের কথা শুনেছ? হ্যাঁ চুলগুলো কেমন? হ্যাঁ কি বলছো, কি বলছো? ও হ্যাঁ, ওটা একটা পাখি তো, ওটা একটা পেঁচা। দুদু, মামাম দুধু খাবে। হ্যাঁ একটু দুধু খেয়ে নাও, তারপরে কি খাবে বলো তো? তারপরে ভাত দিয়ে মাছের ঝোল খাবে, ঠিক আছে? মা মাছের ঝোল বানিয়ে দেবে আজকে, টেস্টি করে মাছের ঝোল বানিয়ে দেবে মা। হ্যাঁ কি দেখতে গেছিস রে? ওহো, ডানাটা বাইরে রাখা হয়নি। আচ্ছা চুনুর মা চলে এসো, চলে এসো। বসে বসে খাও বাবা, ওরকম ঘুরে ঘুরে খায় না বাবা, বসে বসে খেতে হয় জানো তো, বসে বসে খাও। তাহলে স্নান করবো আমরা গরম জল দিয়ে। হ্যাঁ গরম জল দিয়ে স্নান করব, ঠিক আছে? মামামের তো শরীরটা ভালো নেই, একদম ভালো নেই শরীরটা। হ্যাঁ বলো মামা, কি হচ্ছে এগুলো? হ্যাঁ কি দেখবো? তোমাকে আমি দুধ খেয়ে দিয়েছি, তুমি দুধ এক ফোঁটা দুধটা খাসনি বল, আর সব জিনিসগুলো বার করছিস বল।
কি করতে চাইছো ওটা? কি করতে চাইছো? ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো, চলে এসো, চলে এসো। বাবা, আমরা ওগুলো মেখে স্নান করবো তো আজকে। ওগুলো তোমারই সব জিনিসপত্র, ওগুলো মেখে। মা, ওই বলগুলো তুমি পেয়ে গেছো? বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও মা, বলগুলো না আমার করে নাচ করতে হয় বুঝি। ওটা আমি সরিয়ে দিচ্ছি, আমি সরিয়ে দিচ্ছি। বাবারে, আবার সরানোর চেষ্টা করছে, দেখছো? কি করবে সরিয়ে? নাচ করবে? কি করবে? বাবারে, গন্ধবুড়ি একটা, একটা গন্ধবুড়ি না আমার। চলো চলো চলে এসো মামাম, চলে এসো। ওরে বাবারে, চলে আয়। ঘুম থেকে উঠেই শুরু হয়েছে, বলছি দুধ খেতে, দুধ টুধ কিচ্ছু খাচ্ছে না। কোথায় খাচ্ছ? খাচ্ছ না তো, দুধটা খাও। আবার দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, তুমি দুধ খেয়ে নাও, খেয়ে নাও মামা, তারপরে স্নান করে ভাতও খাবো আমরা। ওরে বাবারে, এখানে আমার রান্নার প্রিপারেশন চলছে। আজকে একটু পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব, আর সজনের ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটুখানি ঝোল মতো করবো আর কি। সেই জন্য এখানে সবার আগে মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দিলাম। আজকে শরীরটা একটু ঠিক আছে তো, দেখো কি করেছে দেখো। আর সমস্ত বালিশগুলোকে এক জায়গায় করে তার উপর আবার শুয়ে আছে। সব জিনিসপত্র ছয় ছত্রাকার করেছে, দেখছো? সব গুছিয়ে রেখেছি। আবার এই দেখো এখানে সব কিচেনের জিনিস বার করেছে। বলো, আমি এখানে রান্না বান্না করছি আর ও এই সমস্ত করছে, দেখছো? এগুলো কেন করেছো? নেবে এসো, মাকে একটুখানি ঢিঙ্কা চিকা করে দেখাও দেখিনি। ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা কি বলছিস? না একটু ঢিঙ্কা চিকা করে দেখাও। উরি বাবারে, অত জোরে জোরে ওরকম করে না। ঢিঙ্কা চিকা, গন্ধবুড়ি একটা, দুধ তো গন্ধবুড়ি একটা। উফ উফ বাবারে, মারে মা, মামা পড়ে যাবি। করে না বাবা, ওরকম করে না। দেখো দেখো দেখো, মাথাটা ঠুকে যাবে।
চলে এসো, চলে এসো মায়ের কাছে চলে এসো, চলে এসো। বাবারে কি দুষ্টু। না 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 না, ওটা মা বাবার মাম্মা আছে ওতে, মা বাবার মাম্মা ব্যথা লেগে যাবে তুমি ওরকম করলে। দিল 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 দিল, সব দিল, গেল গেল গেল, সব গেল। ওরে বাবারে ঢুপুস করে পড়েছে দেখেছো? দাঁড়াও তোমাকে আবার স্নান করাতে নিয়ে যাবো। দেখো আমাকে কিভাবে রান্না বান্না করতে হবে, দেখো ও ওখানে নাচ করছে আর আমি এখানে কিচেনে রান্না করছি। বলো আবার আসছে, দেখো দেখছো এরকম করো। ওকে বলছি খাটে বলে লাফাস না, দেখো সব পারে ওখান থেকে জানো। মা ওষুধ দেয় না বাবারে, দেখে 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 রেখে দি, রেখে দি, রেখে দি, এগুলো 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 না, এগুলো না। তুমি তোমার খেলনা বানিয়ে নিয়ে খেলো না বাবা।
তো মাছের মাথাগুলো ভেজে সব তুলে নিয়েছি। তেলের ওপরে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে সমস্ত সবজিগুলো।
কি রে কোথায় গেলি? এ মাম্মাম, মাম্মা একা একা দরজা খুলে বাইরে চলে এসে গাছের পাতা ছিঁড়ছো তুমি? তোমার মাথায় এত বুদ্ধি হয়ে গেছে। চলো ঘরে চলো, গাছের পাতা ছিঁড়তে নেই, পাতাদের ব্যথা লাগে। না ছাড়বো না আমি, ঘরে চলো তুমি। গাছের পাতা ছিঁড়তে নেই, পাতাদের ব্যথা লাগে কিন্তু। চলো চলো ঘরে চলো। রোদের মধ্যে একা একা চলে গেছে, দরজা খুলে ফেলেছে। কি দুষ্টুটাই না হয়েছে ও। চুপটি করে বসো, তোমার মাছের ঝোলটা বসে তোমাকে স্নান করাতে নিয়ে যাবো, বসো চুপটি করে। এখন মাছের ঝোলটা বানাবো। কড়াইতে একটুখানি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিয়ে তেলটা গরম হতে দেবো। আর একটু গরম হলে পরে এতে একটু জিরে ফোড়ন দেবো, খুব সামান্য, এই জাস্ট দেখো না কয়েকটা দানা জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা একটুখানি মোটামুটি চড়বড় করে উঠলে এই দেখো এখানে সবজিগুলো নিয়েছি, না আলু নিয়েছি, সজনের ডাঁটা নিয়েছি আর পেঁপে নিয়েছি। শরীরটা ওর ভালো নেই, তাই একটু পাতলা করে এরকমভাবে ঝোল করে দেবো। তো এই সবজিগুলো নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে হালকা একটু ফ্রাই মতো করে নেব। অল্প একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মানে সবজিটার সঙ্গে গুঁড়ো মশলাগুলোকে মিক্স করে নেব। দেখো খুব ভালো করে মিক্স করে নেবো, একটু ফ্রাই মানে হালকা হালকা যেন ফ্রাই মতো হয়ে যায়। দেখো এমনিতেই জল দিয়ে এগুলোকে আমাকে প্রেশার কুকারে সিটি মতো মারতে হবে, নয়তো ওই ইয়েটা সিদ্ধ হবে না, সজনে ডাঁটাটা তো খেতেও পারবে না। ওই জন্য হালকা একটু ফ্রাই টাইপের করে নিচ্ছি। মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাফিসিয়েন্ট মতো জল। জল দিয়ে এটা বেশ খানিকটাই আমি দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, পালং শাকটা আমি দিয়ে দিলাম সবজিটার ওপরে দিয়ে। মামা দুষ্টুমি করো না কিন্তু, আর এই দেখো এখানে মামামের মাছের ঝোলটা ফুটে উঠেছে, তাই ওই জন্য ভেজে রাখা মাছ, দুটো মাছই ভেজে রেখেছিলাম, দুটো মাছ দিয়ে দেবো। তোমরা হয়তো ভাববে যে অনেকটা ঝোল আছে, বাট অ্যাকচুয়ালি কি হয়, যখন প্রেশারে সিটি মারতে থাকি তখন না ঝোলটা কমতে থাকে, ওই জন্য আর কি ওই যে জলটা বেশি দেওয়া হয়েছে। আর প্রপারলি সবজিটা সিদ্ধ না হলেও খেতেও পারবে না। তবে প্রেশারে সিটি মারার সময় আমি মাছগুলোকে তুলে নেব। ঝোলটা যখন ভালো মতো ফুটে যাবে তখন আমি এই মাছগুলোকে তুলে নিয়ে এই সবজিগুলো সব প্রেশার কুকারে দেবো। মাছগুলোকে আলাদা করে দিলাম ঝোলটা থেকে, তো মাছগুলো তো সিটি মারার দরকার নেই না, দিয়ে দিলাম। দিয়ে এবার এটাতে আমি সিটি মারতে দেবো। 4 থেকে 5টা তো সিটি মারবোই, নয়তো ওই ইয়েগুলো সিদ্ধ হবে না, সজনের ডাঁটাগুলো।
পালং শাকটা হয়ে এসছে, তার মধ্যে মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। আর অপরদিকে মাম্মামের মাছের ঝোলটা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই যে কীরকমভাবে হলো। এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। বলেছিলাম না ঝোলটা একদম কমে যায়, দেখো ঝোলটা কতটা কমে গেছে।
মামামকে চান করে দিয়েছে, আর মামাম এখন আবার টিভি দেখবে বললো, ওই জন্য মামামকে একটু টিভিও চালিয়ে দেওয়া হয়েছে। জল খাবে মামা? ও জল খাবে, জল? ও মামাম কোনো উত্তরই করছে না। পালং শাক মাছের মাথা দিয়ে হয়ে গেছে, তবে পালং শাকটা কম হয়ে গেছে, সবজি বেশি হয়ে গেছে, বুঝেছো? এক আটি মাত্র পালং শাক ছিল ফ্রিজে, ওই জন্য পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে করে নিয়েছি। এবার সেকেন্ড তরকারিটা করব। স্নান করে এসছে, ওকে জল খেতে দিয়ে দিয়েছি। আজ তো সেরকম ভাবে ব্রেকফাস্ট করেনি, তাই ওকে আজকে অনেক তাড়াতাড়ি ভাতটা খাইয়ে দেবো। বড়িগুলো সব ভেজে তুলে নিলাম, দেবো জিরে ফোড়ন দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। এই ডাঁটাগুলো দিয়ে দেবো, জানো তো। আসলে দিল্লিতে না এখানে ওরকম কচি এরকম সুন্দর যে ডাঁটা সেটা কিন্তু পাওয়া যায় না, অলওয়েজ এরকম মোটা মোটা বাঁশের মতো ডাঁটাই পাওয়া যায়। তো ভাজতে বা সিদ্ধ হতে একটু টাইম নেয়, তাই আলু আর বেগুনের সাথেই দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মাম্মাম, মাম্মাম, এ তোমার খাবার, মাছ, মাছ এনেছি আজকে, মাছ, এই যে আলু, পেঁপে, সজনের ডাঁটা, মাছের ঝোল আর ভাত। হ্যাঁ চলো, আর টিভি দেখতে হবে না, অনেক টিভি দেখা হয়েছে। বাবারে, ভূতু ম্যাজিক, ভূতু ম্যাজিক। নাও নাও, খেয়ে নাও, চলো খেয়ে নাও, খেয়ে নাও, চলো। মাছ খাবে? মাছ, মাছটা কই? মাছটা দেখাও তো আমাকে, কই মাছটা দেখাও তো। বাবারে, গন্ধবুড়িটা মাছ খাবে। ও
বাড়ি কি খাচ্ছ মামা? ভাতু খাচ্ছ? একা একা খেয়ে নিচ্ছ, মায়ের আর দরকার নেই বুঝি? বাবা রে, কত বড় হয়ে গেছে আমার মাম্মামটা, ভাতু খেয়ে নিচ্ছে একা একাই। চলো চলো এবার খাই, এবার আমরা খাবো। হ্যাঁ চলো। এই আলু, বেগুন আর হচ্ছে সজনের ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে আর বড়ি দিয়ে আমার একটা ঝোল মতো বানিয়েছি। ভীষণ হালকা মশলায় ঝোলটা বানানো। দেখো এখন ফুটে গেছে একদম। এবার জাস্ট নামানোর আগে আমি এখানে একটু ভাজা মশলা দিয়ে দেবো। ওইদিকে দিয়ে দিলাম। একে তো মামামের শরীর খারাপ, তাই জন্য ওকে একটু টাইম বেশি দিতে হচ্ছে বলে সিম্পল লাঞ্চ। তার উপর আবার কি বলতো, এত গরম পড়েছে, মানে হালকা হালকা না, মানে বেশ ভালো মতো গরম পড়ে গেছে দিল্লিতে। তো মানে ওয়েদারটার সঙ্গে আমরা নিজেরাই অ্যাডজাস্ট করতে পারছি না। মাম্মাম তো অনেক ছোট, এই সময় জেনারেলি দিল্লিতে এরকম গরম পড়ে না, কিন্তু কেন জানি না এবারে এরকম হয়েছে। যাই হোক, তো ওই জন্য আর কি একটু হালকা পাতলা রান্নাই এখন করে করে খাচ্ছি। নিজের জন্য ভাত বেড়ে নিচ্ছি। অর্ণবটা এখনো আসেনি, মানে ওর আজকে যদিও আফটারনুনে খেতে আসার কথা আছে, বা জানি না আসবে কিনা। তো যাই হোক, নিজের জন্য বেড়ে খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে জানো তো, আমি না মানে ওয়েটটা করে দেখলাম আমার নিজের ওয়েট প্রচন্ড বেড়ে গেছে, আমি নিজে বেশ মানে গোল গোল টাইপের হয়ে গেছি। তাই এখন ইন্টারমিটেন্ট ফাস্টিং করছি তো, তাই অল্প তাড়াতাড়ি ভাত খেয়ে নেওয়ার চেষ্টা করে, সেটা অল্প ভাত আর বেশি সবজি দিয়ে খাওয়ার চেষ্টা করি, যাতে আর কি ওয়েটটা আবার কন্ট্রোল করতে পারি। যে এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এবারে এখানে যে মাছের মাথা দিয়ে পালং শাক করেছিলাম, তো সেটার দুটো মাছের মাথায় দিয়েছিলাম, আমাদের দুজনের জন্য দুটো, তো একটা মাছের মাথা নিয়ে নিলাম, পালং শাকটা অল্প নিয়ে নিলাম জাস্ট। আর নেব হচ্ছে ওই তরকারিটা যেটা বানিয়েছি সজনে ডাঁটা দিয়ে, ওই তরকারিটা নেব। নিয়ে নিলাম দেখো এই তরকারিটা, ব্যাস এটা দিয়েই মানে ভালো মতো পেট ভর্তি লাঞ্চ হয়ে যাবে। ভাত অল্প হলেও সবজি এত আছে যে লাঞ্চ পেট একদম ভরে যাবে। চলো এবার এখন আবার চা খাবে নাকি?
দাও চা খেয়ে চাই।
আমি একটু বিকেলবেলা ঘুমিয়ে কি পড়েছিলাম, ওর বাবাকে একটু চা খাওয়াতে পারি না, ওই জন্য আমাকে কথা শোনাচ্ছে যে আমি ওকে চা খাওয়াইনি। আর এখন মেয়েটাকে দুধটা খাইয়ে নিজের ডাক্তারটা দেখি, হ্যাঁ ডাক্তারটা দেখিয়ে আনি, তারপরে খাওয়াচ্ছি ঘরে এসে।
এটা পরে যাবো তো।
চলো ডাক্তার দেখানোটা বেশি ইম্পর্টেন্ট না, একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, টায়ার্ড হয়ে গেছিলাম, আর কি করব। চ চ চ, আরে একে দেখো কি করছে, করতে শিখেছে, তাড়াতাড়ি খা।
এই
দেখো এদের বাবা মেয়েকে দেখো, উফ বাবা, তোর না শরীর ভালো নেই, তাড়াতাড়ি খা, দুধ খা।
করবি না? লোটটা কেনে
আরে কোলে রানি শোয়ালে খাচ্ছে না, আর একটুখানি না খেলে খালি পেটে জাস্ট ঘুম থেকে উঠলো।
কেনে
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কেনে হ্যাঁ
হ্যাঁ ওই রকমই করে আজকাল। তাড়াতাড়ি দুধটা খেয়ে তাড়াতাড়ি চল। দুপুরে তো ওষুধটা খেয়ে নিয়েছে, একেবারে রাতে খাবে না ওষুধ। ঠিক আছে। আমাকে তোরা ডাক্তারের কাছে কি করবি তোরা? হ্যাঁ কি করবি বল?
তুমি কি কি করবে? হ্যাঁ
জুতো পরো, মেয়েকে জুতো পরো, আমি জুতো পরে নিচ্ছি, দাঁড়াও আসছি। টাকা জুতো পরবে না?
খাওয়া পাবে না এটাতে?
অত গরম কি পড়েছে?
না
প্যাক প্যাকেটাই পরিয়ে দাও।
এটা পারব না।
আবু ওটা আরো খোলা।
ও তুমি বান্ধব করতে যাচ্ছ?
প্যাক প্যাকেটাই পরিয়ে দাও, প্যাক প্যাকেটাই পরিয়ে দাও।
বাবা
প্যাক প্যাকেটটা বেশি দিন পরতে পারবে না, জুতোটা ছোট হয়ে যাচ্ছে পায়ে। কেমন করে বসেছে দেখো, দেখছো কেমন করে বসেছে অর্ণব?
ব্যাপারটা গিয়ে ঢুকে যাচ্ছে। মাসাজ হচ্ছে হেলান দিয়ে
তাহলে কি মোজা দিয়ে হেলমেটটা হেলান দিয়ে বসে আছে।
ওটা যাচ্ছে না।
তাহলে কি মোজাটার সাথে পরে পরে টাই বড় হয়ে গেছে নাকি? হবে হয়তো।
সোমবারই মাম্মামকে ডাক্তার দেখিয়ে এনেছিলাম, কিন্তু তারপরে ডাক্তারবাবু বলেছিল কীরকম কি থাকছে সেটা দেখানোর জন্য, মানে ওষুধ খেয়ে কীরকম কী অ্যাকশানটা হচ্ছে দেখানোর জন্য আর একবার মঙ্গলবার নিয়ে যেতে, তাই নিয়ে গেছিলাম ওকে। তো ডাক্তারবাবু দেখে বলে যে না না ঠিকই আছে। আর যেহেতু বাবার কোলে করে মাম্মাম ডাক্তারের কাছে গেছে, ও তো আর আমার কোলে আসবেও না, সে বাবার কোলেই বসবে। আর ওখানে গিয়ে দেখছি ঘরে যতটা এরকম মানে শান্ত চুপচাপ হয়ে বসে থাকছে, ওখানে গিয়ে কিন্তু খুব ফুর্তিলা হয়ে গেছিলো, এদিক ওদিক খালি পালিয়ে যাচ্ছে, দুষ্টুমি করছে, ওকে বারে বারে টেনে টেনে ধরে ধরে আনতে হচ্ছে জানো।
आराम मिला पहले से, तो क्या बोलते हैं खाना भी खाए, बोल भी रही खेल भी रही है।
আজ খানা ভি খাইয়ে বাবু বলেছে মামা সুস্থ আছে,
তবে সেদিন আনলে বুঝতে পারছি কি হচ্ছে।
মামাম সুস্থ আছে।
তুমি তো খুবই করছিলে না, নিয়ে গেলাম।
দিল্লির এই রোড সাইডের পিৎজাগুলো অনেক দিন খাওয়া হয় না, তাই অর্ণব বললো চলো দুটো পিৎজা নিয়ে নিই। তো আমি বললাম পিৎজা নিলে আমি একটা স্লাইস কি দুটো স্লাইসের বেশি খাবো না, আর রাতে গেলে ডিনারও করবো না। তো বলে ঠিক আছে, তা আমি বেশিটা খাবো তুমি কমটাই খেও। এই যে পিৎজা বানিয়ে দিচ্ছি এখানে আমাদের। আর পিৎজার দোকানটার ঠিক পাশেই দেখছি একটা বইয়ের দোকান ছিল, যেখান থেকে তিনটে মামামের জন্য আরও কালার করার
স্কেচ পেন जो होता है ना वो है क्या?
স্কেচ পেন নাও না, এটাই নাও, এটা
বই নিয়েছি, সাথে কালার
স্কেচ পেন নেবো না,
না, এটা দেয়ালে করো না, স্কেচ পেনটা দেয়ালে করে দাও।
পেন্সিলও নিয়েছি, তার কারণ মামামের কালার পেন্সিলগুলো সব শেষ হয়ে গেছে।
এটাও স্কেচ।
আর এই যে পিৎজা নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো।
গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালিয়ে দাও। ও সামনে বসবে নাকি ওরকম ভাবে? না না না, আর তোমার মেয়ে বহুত বেড়ে পাকা বাচ্চা, বাবারে। আমার সাথে বসবি চল। দেখ
বাবা এই ধূপ পাই যাবি। বসো বসো বসো।
শুক্রবার দিন তো হোলি, তো ভাবলাম খুব বেশি রং তো এবার আমরা খেলবো না, কেন মামামের শরীর একদম ভালো নেই, আমাদেরও মানে সর্দি কাশি কিছুতেই কমছে না। তো বছরের দিনে একটু রং না কিনলে হয়, তাই একটুখানি জাস্ট আবির কিনেছিলাম। আর এই দেখো বাড়ি ফিরে পিৎজাটা ওটিজিতে গরম করে নিয়েছি, এবারে খাবো।
অন্য পিৎজা, অন্য পিৎজা না।
গরম করে দিলাম ওটিজিতে, খাও। বাবারে বাবারে কেমন করে বসলো দেখলে অন্য পিৎজাটা খাওয়ার জন্য কেমন কায়দা করে। এই তুই ভাত খাবি না? তুই ভাত খাবি না? তুই পিৎজা খাচ্ছিস, তুই ভাত খাবি না? কি রে? ভাত বললো। না না না, চিন্তা করছে কিভাবে খাবে জানো তো।
গরম।
গন্ধ একটা। মাম্মাম কি খাচ্ছ? কি মাম্মা কি খাচ্ছ? মা বলো বলো বলো, পিৎজা খাচ্ছি, পিৎজা বলো তো, বলো পিৎজা খাচ্ছি বলো তো।
তুমি একটি খেলে না?
হ্যাঁ
একটি খেলে
পিৎজা খাচ্ছি বলো। বাবা এই দেখো অনেক কেমন করে বসেছে দেখো খাবার জন্য। এবার দেখো কি করে বসেছে দেখো।
চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা।
দিলে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
সকলকে টাটা।
বাবা বাবার শক্তটাও ছাড়বে না বাবা রে।